নমস্কার, প্রচেষ্টার একটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আমি রাহুল।
আমি সঞ্চিতা।
ও ব্যাগ পন্ডলি নিয়ে একদম বেরিয়ে পড়েছে। কোথায় যাচ্ছিস এত?
আমি এই তো খেতে এসেছি।
হ্যাঁ, যাই হোক, মানে খেতে এসেছি। ব্যাপারটা হচ্ছে প্রচেষ্টায় যে সরস্বতী পূজা সেটা তো জানেন, তার প্রস্তুতি তো চলছে আমাদের অফিসে। সেই ফাঁকে আজকে হঠাৎ করে দুজনে কিছু জিনিস কেনাকাটি করতে আর কি বেগড়ি চত্বরে এসেছিলাম। সেখানে এসে কি পেলাম
সেখানে এসে EAT-ME বলে একটা ফুড কার্ট পেলাম, তো সেখানেই আমরা খাবো দাবো, মজা করবো, গল্প করবো।
দেখা যাক। এই সামনে সরস্বতী পুজো যেটা বলছি, সে আমরা একটু, তার উপর আমরা বাঙালি খাদ্যরসিক, খাওয়া ছাড়া
সেইটাই, খাওয়া ছাড়া বাঙালির কি আছে এটা
সব থেকে বড় কথা। যখন বললাম তাহলে ওখানে ওই ফুড কার্টটাই যাই, তাহলে EAT-ME, তারপর আমি ওকে দেখালাম যে ফেসবুকে ওদের পেজ আছে, সুন্দর সুন্দর খাবারের ছবিগুলো দেখালাম, তখন ও বলছে তাহলে চ চ চ, তাই তো।
হ্যাঁ, তাহলে যেতেই হবে।
তো ইটমিতে এসেছি, লাভ অ্যাট ফার্স্ট বাইট।
বাই।
দেখি তাদের কি কি মানে কি টেস্ট করা যেতে পারে। আমাকে বেশ কিছু জিনিস কিন্তু রেকমেন্ড করেছে হ্যাঁ বন্ধুরা। তারপর আসার পরে এখানে দাদারাও বেশ কিছু বলেছে এগুলো আমাদের মানে মাস্ট ট্রাই করতেই পারো। দেখি সেগুলোই তাহলে একবার ট্রাই করে দেখি নাকি। আর কোনো কথা বলতে পারছে না, কারণ হচ্ছে খাওয়ার জন্য জল, জিভ দিয়ে জলে হচ্ছে। হ্যাঁ
এইগুলো খুব খারাপ, প্রত্যেকটা ভিডিও আমাকে এরম ভাবে অপমান করা হয়, এগুলো আমি মানছি না।
চলো ব্লগের ফার্স্ট শুরুটা বললাম যে বেকারির যে ইডমিতে এসেছি এবং এসেই যেটা আর কি মাস্ট রেকমেন্ড, আমাদের বন্ধু বান্ধবীরাও এসেছিল, তারা যেটা বলেছিল chicken barbecue with cheese burst pizza, এটা হচ্ছে রেগুলার 140 টাকা, সেইটা অর্ডার দিয়েছি।
Barbecue with cheese burst pizza,
আর সাথে দিয়েছি হচ্ছে chicken cheese sandwich.
chicken cheese
তো দুটোই দিয়েছে আমাদেরকে গরম গরম। তুফান ক্যামেরাই ধরে থাকবে, আর ও তো একটা নিয়ে নিয়েছে পুরো অলরেডি। কথা বল না, ওটা খেতে হবে না তোকে।
আমি ওটাও খাবো, আবার এটাও খাবো, না এটাও খাবো।
এই হচ্ছে সেই chicken barbecue with cheese burst pizza, regular 140-এর যেটা দেখাই।
দেখতেই
হা হা, সঞ্চিতা আর ওয়েট করে থাকতে পারছে না, জিভি জল টপছে।
আমি যেন এটা হাতে নিয়ে কি যাতা, আমি এটা হাতে নিয়ে বসে আছি।
চ খাই আগে, দেখি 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 দেখি। সঞ্চিতা তো হাত ধোয়ার জন্য অপেক্ষা করে আছে।
মানে আমাকে যেভাবে বলা হয়,
চিজটা দেখুন, খাই আগে আমি।
হাতে নিয়ে আছে একটা, খাচ্ছে একটা,
ভরপুর চিজ, ওপর হচ্ছে চিকেনের এগুলো দেওয়া আছে দেখুন।
চিকেনের স্টাফিংটা আছে,
মানে এটা হচ্ছে রেগুলার, যেটা হচ্ছে 140 টাকার দাম,
ভীষণ ভালো খেতে।
ভীষণ ভালো। আর জল বেরোচ্ছে চিজ দিয়ে তো খেতেই ব্যস্ত। এটা খাচ্ছি
pizza টেস্ট করা তো হয়ে গেল, এবার এই চিকেন চিজ স্যান্ডউইচটা টেস্ট করবো। এটা আমি অর্ডার দিয়েছিলাম,
চিকেন চিজ, আমি চিজটা খাচ্ছি এমন ভাবে দেবে সব খেয়ে নিচ্ছি আমি।
যাই হোক
আর বড় হাঁ করিস না
খুব ভালো হতো।
দেখি।
ওখান থেকে না,
ওকে, তাই আমি কিন্তু ওপর দিয়ে যেটা আর কি, ওপরে চিজ দেখুন, চিজটা দেখা যাচ্ছে, আর ভেতরে কিন্তু চিকেনের স্টাফিং গুলো দেখুন স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে।
এটাও ভীষণ ভালো খেতে। কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই খুব সুন্দর। কোয়ান্টিটি যেরকম কোয়ালিটি সেরকম।
4 পিস chiken cheese sandwich দেওয়া আছে, তার সঙ্গে সাইজটাও কিন্তু ম্যাটার করছে, কারণ ম্যাটার বড়।
ওটাই তো বললাম, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই খুব সুন্দর।
প্রাইসটা আমি বলে দিচ্ছি, আর খাই আগে তারপর প্রাইস বলছি। আপনারা হয়তো জানতে চাইছেন প্রাইসটা, প্রাইসটা আমি বলে দেবো, অবশ্যই বলবো। খাচ্ছি, প্রাইস বলবো না, বলবো। হ্যাঁ খাই। তো বলছিলাম যে দামটাও জানাবো। চিকেন চিজ স্যান্ডউইচের দাম হচ্ছে 69, মানে 69 টাকা। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা জিনিস, এই যে বাকেটের মধ্যে দেয় 4 পিস chiken cheese sandwich, তার সঙ্গে চিপস এবং চিকেনের স্টাফিংটা কিন্তু অসম্ভব ভালো। ও কিন্তু খেয়ে বসে আছে, ভাববেন ওকে দিইনি, সেটা নয়, ও খেয়ে বসে আছে। কি বলবি?
এটা তো খুবই ভালো, আমি তো প্রথমেই বললাম যে এটা ভীষণ ভালো
স্টাফিংটা খুব ভালো এবং চিজ কিন্তু ভরপুর আছে, চিজটা ভরপুর আছে।
একদম।
আহ, এখানে ভাগ হবে না, তোকে দেবোও না।
আমি খেয়ে নিয়েছি, তোকে দিতে হবে না।
আরো খাচ্ছি, আরো কিছু অর্ডার করছি বা জানবো, অবশ্যই দেখতে হবে, কারণ সামনে সরস্বতী পুজো।
আসতে হবে সরস্বতী পুজোয় সবাইকে এখানে।
সরস্বতী পুজো বন্ধু বান্ধবী সবাই মিলে আসুন বেগড়ী গার্লস হাই স্কুলের একদম উল্টো দিকে EAT-ME-তে।
প্রথমেই আমি দুঃখিত যে কারণ এইখানে ভিডিওর ক্ষেত্রে ভয়েসটা আসেনি। কেন আসেনি যেটা দেখছি, পরবর্তী ভিডিও থেকে যেন আসে অবশ্যই সেটা চেষ্টা করছি। এই মুহূর্তটা হচ্ছে যখন আমরা ইটমির pizza এবং chicken sandwich, chicken cheese sandwich খাওয়ার পর সঞ্চিতা দেখতে পেয়েছিল মোমো, আর মোমো খাওয়ার জন্য ও উৎসুক ছিল, মানে বুঝতেই পারছেন, মানে মোমোর প্রতি একটা আলাদাই ভালোবাসা, না শুধু ওর নয় আমারও ছিল। মোমোটার দিকে বারবার তাকাচ্ছিল ও, যাই হোক। আর আমি ওখানে যতক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা বারে বারে দেখছিলাম মোমো নিতে সবাই আসছে, মোমো, মোমো স্যুপ, মানে এইটাই হচ্ছে ব্যাপার, মোমো কতক্ষণে আসবে সেইটার জন্য অপেক্ষা করছে। আমি অপেক্ষা করছিলাম, কিন্তু আমার থেকে বেশি অপেক্ষা করছিল কিন্তু সঞ্চিতা, মানে মোমোটা কখন আসবে। তারপর যখন মোমোটা ওদিক দিয়ে দাদা বাড়িয়ে দিল, সঞ্চিতা নিজে আগে হাতটা বাড়িয়ে মোমোটাকে পুরোটা নিয়ে নিল, নিয়ে পুরো এক গাল তো হাসি, কারণ মোমো পেয়ে গেছে। আর আমার ভাগ্যে জুটলো স্যুপটা। না না, মোমো পেয়েছি, ফার্স্টে স্যুপগুলো আমি নিয়ে নিলাম। এবার স্যুপ দেওয়ার এখানে স্টাইলটা একটু অন্য, একটা গ্লাসের মধ্যে চামচ আর তার মধ্যে স্যুপ দিচ্ছে, স্যুপটাও বেশ সুন্দর। বাট সেই সময় যখন সঞ্চিতা মানে বলার আগেই আর কি মোমো নিজের মতো করে খাওয়া স্টার্ট করে দিয়েছে। মোমোর সাইজটাও বেশ বড় এবং একটা বাকেটের মধ্যে আর কি মোমো থাকে হচ্ছে 50 টাকায় 5 পিস, যেটা হচ্ছে চিকেন steam momo. এবং এখানে বলে রাখা জরুরি যে সানডের ক্ষেত্রে কিন্তু ওটা আবার অফার থাকলে কোনো সময় আবার 5টার বদলে 6টাও থাকে বা অন্য কিছু অফার থাকে। কিন্তু আমি এখন মোমোটা ফার্স্ট ট্রাই করছিলাম, মোমোর সাইজটাও বেশ বড় ছিল এবং তার আমি একটা ট্রাই করার আগেই সঞ্চিতা তখন দুটো ট্রাই হয়ে গেছিলো অলরেডি। কিন্তু মোমোর সাইজ বড় এবং ভেতরে কিন্তু স্টাফিংটা খুব সুন্দর এবং চিকেন কিন্তু ভরপুর দেওয়া ছিল। সেটাই আমরা আলোচনা করছিলাম, কিন্তু দুঃখের কারণ হচ্ছে ভয়েসটা আসেনি। পরবর্তী ভিডিও যেন ভয়েসটা আসে সেটা অবশ্যই আমরা নজর রাখছি। এবং মোমো কিন্তু আমরা খেয়ে সত্যি ইটমিট প্রেমে পড়ে গেছি। এবং সাইজটা যেটা বললাম আর কি, মোমোর সাইজটা দেখাচ্ছে সঞ্চিতা, এবং চিকেনের স্টাফিংটা আমি যেটা আগেই বললাম আপনাদের যে ভেতরে কিন্তু দেখো চিকেনের স্টাফিংটা কিন্তু ভরপুর আছে, ভরপুর চিকেন এবং সাইজটা খুব বড়। মোমো তো খুব ভালো লাগলো, কারণ আমরা যেটাই বলছিলাম অনেকক্ষণ ধরে দেখছিলাম মোমো এখানে সবাই কিনতে আসছে, বলছে স্যুপটা একটু বেশি করে দিও। তারপর হচ্ছে স্যুপ খাওয়ার পালা, স্যুপটাও বেশ সুন্দর ছিল, বেশ গরম একটা ঝাঁঝালো এবং সুন্দর একটা টেস্ট। মানে কারো যদি জ্বর সর্দি হয় অবশ্যই, এখন তো সিজন চেঞ্জের একটা সময়, তার মুখে এই স্যুপটা কিন্তু মাস্ট। আর আমি বলবো অবশ্যই ইটমিতে গেলে মোমোটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ওখানে pizza ট্রাই করবেন, স্যান্ডউইচ ট্রাই করবেন, সমস্ত আছে, কিন্তু মোমোটা কিন্তু মাস্ট ট্রাই করবেন। এখানে কিন্তু স্টিম মোমোর সাথে ফ্রাই মোমো হয়, সমস্ত কিছুই হয় এবং মোমোর অর্ডারও নেওয়া হয়, সেটাও জেনে নেবো, আশা করছি অর্ডারও নেওয়া হয়। যাই হোক, মোমো খাচ্ছিলাম আমরা তখন ভরপুর এবং স্যুপ টেস্ট করছে তখন, আবার স্যুপ টেস্ট করার জন্য কাপটা তুলে নিয়েছে সঞ্চিতা, তখন চামচে করে হালকা স্যুপটা নিয়ে নিয়েছি। আমি তখন একটা শুধু মোমো হাত বাড়াতে গেছি, তখন এমনভাবে দেখলাম আমি মোমো থেকে সরে এলাম। যাই হোক, আমরা মোমো খাচ্ছি, আরও কী কী খাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং কেমন খেতে, কিরম প্রাইস সমস্তটাই জানাবো। দেখুন, মোমো খাওয়ার পরে আমরা অর্ডার দিয়ে দিলাম হচ্ছে চিকেন ফিঙ্গার, এবং চিকেন ফিঙ্গারটা কিন্তু ইটমির গতকাল থেকে কিন্তু শুরু হয়েছিল স্পেশাল একটা মেনু, সেই জন্য আমরাও অর্ডার দিয়ে দিলাম। চিকেন ফিঙ্গারের এক পিসের দাম 15 টাকা, একটা প্লেটে থাকে দুটো, মানে 30 টাকা। সেটাও খুব সুন্দরভাবে দেওয়ার জন্য আমরা অপেক্ষা করছিলাম যে এটা কেমন হবে, এটা তো নতুন করছে, খারাপ হবে না ভালো হবে, তাই সমস্ত কিছু মনের ভয় দূর করে অর্ডারটা দিয়েই দিলাম। অর্ডার দেওয়ার পরেই কিন্তু গরমা গরম একদম চিকেন ফিঙ্গার এসে হাজির। আমরা একদম ফুড কার্টের সামনে একদম দাঁড়িয়ে খাচ্ছি, যেন মনে হচ্ছে কলকাতার কোনো একটা জায়গায় আছে, কিন্তু না, কলকাতা নয়, এটা হচ্ছে হ্যাঁ বেগড়ি গার্লস হাই স্কুলের একদম অপোজিটে। আপনারা ডোমজুড় দিয়েও আসতে পারেন, ধুলোগড় দিয়েও আসতে পারেন, বন্যাপাড়া দিয়েও আসতে পারেন। যাই হোক, তারপরে ফুড কার্টের সামনে আমরা ওটাকে রেখেছি, আমাদের চিকেন ফিঙ্গারের বাকেটটাকে রেখে আমরা এবার খাওয়া স্টার্ট করছি। অসম্ভব ভালো লাগছে, যে কারণ আমাদের এখানেও যেরকমভাবে আস্তে আস্তে ফুড কার্ট বা অন্য কিছু আসছে, খুব ভালো লাগছে। যাই হোক, প্রথমে তো ভয় লাগছিলো যে কেমন হবে, প্রথম আইটেম ওদের এবছর নতুন, মানে এবারের নতুন আইটেম ওটা। তারপরে চিকেন ফিঙ্গারের সাইজগুলো দেখে কিন্তু খুব সুন্দর লাগলো, বেশ বড়, এবং শুধুমাত্র যে বেসনের বা একটা কোটিং যেটা থাকে সেই কোটিংটা নয়, অ্যারারুটের কোটিং বা সমস্ত কিছু নয়, ভেতরে কিন্তু চিকেনটা ভরপুর। মানে চিকেনের স্টাফিংটা কিন্তু স্যান্ডউইচে যেমন চিকেনের স্টাফিং আছে, pizza তে যেরকম স্টাফিং আছে, মোমোতে যেরকম স্টাফিং আছে, কিন্তু অবশ্যই এর ভেতরেও কিন্তু সেরকমই আছে। দেখুন চিকেনের স্টাফিংটা কিন্তু খুব সুন্দর এবং গরম, মানে একদম বড় চিকেনের একটা পিস বেরিয়ে পড়েছে আর কি চিকেন ফিঙ্গার থেকে। ওইটাও খেয়ে দেখলাম, ওটাও তোমরা খেয়ে দেখতে পারো বা আপনারা খেয়ে দেখতে পারেন অবশ্যই। মানে আমি এখনও পর্যন্ত যত কটা যা জিনিস খেয়েছি ইটমির, সব কটাই কিন্তু আমার বেশ মনে লেগেছে এবং বেশ ভালো লেগেছে। সন্ধেবেলা স্ন্যাক্স বা রাত্রের ডিনারটা pizza হিসেবে যদি একদিন করতে চান অবশ্যই করে আসতে পারেন, খুব ভালো লাগলো। সামনেই সরস্বতী পুজো, তাই আপনাদের জন্য এই ভিডিওটা স্পেশালি আনছি খুব তাড়াতাড়ি, কারণ সরস্বতী পুজোর সন্ধ্যেটা খুব এনজয় করতে পারেন বন্ধু বান্ধবী, কারণ পুরনো স্কুল ফ্রেন্ডদের সঙ্গে এই সরস্বতী পুজোর দিনেই দেখা হয়, তাই চলে আসতেই পারেন ইটমিতে। অসম্ভব ভালো জিনিস একটা, মানে সন্ধ্যেটা কাটলো গতকাল আমাদের পুজোর ফাঁকে একটা প্রস্তুতি শ্যুট করতে গিয়ে, ভালো লাগলো। যাই হোক, আরও কি খাই, এবারে ইচ্ছা আছে একটা ইটমির একটা burger টেস্ট করার, চিকেন ক্রিসপি burger টা টেস্ট করব। তাই চলুন burger টা অর্ডার দিই, burger টা কেমন হয়, কতটা বড় হয় সমস্তটা দেখব।
আমাদের চিকেন ক্রিসপি burger কিন্তু ততক্ষণে তৈরি হচ্ছে। চলুন ততক্ষণ আপনাদের সাথে কিছু কথা বলে নিই।
তো সরস্বতী পুজোর প্রস্তুতির জন্য মণ্ডপ প্রস্তুত হচ্ছে, প্রচেষ্টায় যে পুজো হয় জানেন, তো সেই জন্য বেগড়িতে এসেছিলাম। এসে কিছু জিনিস খুঁজছিলাম আর পেয়েছিলাম EAT-ME, যেটা দেখালাম, খাচ্ছিলাম এতক্ষণ ধরে, তাই তখন থেকে খেয়েই যাচ্ছি। জোরে বল।
এখনো অব্দি থামেনি, তখন থেকে অনবরত হচ্ছে, আর পেটে ধরছে না, এটাই শেষ, এই আজকের জন্য এটাই শেষ।
এবার লাস্ট অর্ডার করেছিলাম অনেকক্ষণ আগেই, খাওয়া শুরু করে দিয়েছিলাম, আপনাদেরকে জানাবো বলতে ভুলে গেছি।
খাওয়া শুরু হয়ে গেছে, আর অল্প আছে বাকি।
এটা হচ্ছে চিকেন ক্রিসপি burger, যেটা হচ্ছে 65 টাকা দাম। আর বেশ দুটো চিকেনের লেয়ার দেখতে পাচ্ছি এবং তার সাথে হচ্ছে আর সেটা হচ্ছে চিজের লেয়ার, চিজের লেয়ারও কিন্তু দুটো এবং ভরপুর, স্টাফিংটাও কিন্তু ভরপুর। ও খেয়ে নিয়েছে বলে এখন দেখাচ্ছে না, ভাবছে এবার আপনারা ভাববেন আমি খাচ্ছি। যাই হোক, পেছনে যে আছে সেও খাচ্ছে কিন্তু। মোটামুটি এতটা এ আছে। আর আরেকটা যেটা শুনছিলাম EAT-ME, যেটা হচ্ছে কুল্লার pizza, সেটা হচ্ছে কিন্তু এখানে ফেভারিট এবং খুব জনপ্রিয় এবং খুব বিক্রি হয়। সেটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে যাবে।
অ্যাভেলেবেল হলে আমরা আবার আসবো।
খাবো, আপনাদের জানাবো।
ওই তো আসবো মানেই তো খাবো
তুই তো দেখতেও আসতে পারিস, আমি খেতে পারি। যাই হোক, সরস্বতী পুজো তো সামনে আসছে, ভ্যালেন্টাইন্স ডে আসছে, সেই উপলক্ষে EAT-ME-র কি অফার থাকছে, কখন দোকান খোলা থাকছে, কি কি বার খোলা থাকছে, আর আরও কি মানে মেনু থাকছে, সমস্তটা শুনে দেখবো EAT-ME-র দুই দাদা আছে, তাদের মুখ থেকে।
না, আমি খেতে।
চলো, EAT-ME-তে বললাম এতক্ষণ ধরে খাচ্ছিলাম, সমস্ত কিছু কিন্তু খেয়ে টেস্ট খুব ভালো লাগলো।
Thank you, ধন্যবাদ।
হ্যাঁ, EAT-ME কবে ওপেন থাকে, মানে কবে কবে,
আমাদের সপ্তাহে এভরিডে খোলা থাকে, মেজর প্রবলেম না হলে বন্ধ রাখে, নাহলে সব দিন খোলা থাকে।
টাইমিংটা কি থাকে?
4টে থেকে রাত 11টা অবধি।
বিকেল 4টা থেকে রাত্রি 11টা।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা রাত 11টা অবধি। আপনি যখন আসবেন সব মাল পাবেন, ঠিক আছে। আমাদের মানে বন্ধ থাকে না বলতে গেলে।
অ্যাড্রেসটা প্রপার কোনখানটায়?
অ্যাড্রেস আপনি ডোমজুড় হয়ে আসেন, ডোমজুড় হয়ে ডোমজুড় দুলো রোড যে রোড আছে, রোডের মাঝখানে পড়বে, বেগড়ি পড়বে। আর আপনি গার্লস স্কুল অপোজিট সাইডে দেখতে পারবেন এটমি।
বেগড়ি গার্লসের অপোজিটে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে তো দেখলাম একটা জিনিস সবথেকে বড় কথা হচ্ছে মোমো এবং burger এবং স্যান্ডউইচ বা সমস্ত কিছুই দেখছি একটা চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরও কি ভ্যারাইটিস আমার প্ল্যানিং আছে?
হ্যাঁ, আমাদের ইন ফিউচার আরও মানে মেটেরিয়াল অ্যাড হবে এখানে, ঠিক আছে। অনেক মানে ফ্রাই আইটেম বলো, ফিশের আইটেম বলো, অল্প অল্প ফিশের আইটেম অ্যাড করেছি, ইন ফিউচার আরও অ্যাড করবো, ঠিক আছে।
যেমন এবারে fish finger,
Fish finger, fish fry, এই আইটেমগুলো আসবে, ঠিক আছে। অনেক আইটেম আসবে, ঠিক আছে। মানে মানে আমাদের অ্যাকচুয়ালি মানে রাখার ব্যবস্থা নেই, ঠিক আছে। স্পেসের খুব অসুবিধার জন্য আইটেম এ করতে পারছি না, অ্যারেঞ্জ করতে পারছি না।
সামনেই সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য কি EAT-ME-র কিছু স্পেশাল অফার
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল অফার থাকবে। সেই অফারের যে আপডেট হবে আমরা আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজে আপডেট দিয়ে দেবো।
পেজে
কেন এখন দিলে কি এখন কী হবে না হবে সেটা নিয়ে আমরা প্রস্তুত নেই, ঠিক, হ্যাঁ, ডিসাইড করা হয় না ঠিক।
ডিসাইড করা হয় না এখনো? না অফার থাকবে
অফার থাকে এমনিতে, অফার হলেই আমরা মানে তার একদিন আগে মানে মানে 2-3 দিন আগে আমরা দিয়ে দেবো ওর আপডেটটা পুরোটা।
পুরোটা? এখানে আর একটা জিনিস দেখছিলাম যে শুনছিলাম যে এখানে যারা খেতে আসে তারাই বলছে যে সানডে হলে এখানে মোমোর একটা স্পেশাল অফার থাকে, সেটা কি মানে একটা এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানডের এক প্লেটে মোমো এক্সট্রা থাকে, কিংবা burger এ অফার থাকে, ঠিক আছে। মানে বাই ওয়ান গেট ওয়ানে থাকে। প্লাস হচ্ছে আপনার যদি মানে একটা বিল করেন, মানে আমাদের হচ্ছে 150 অ্যামাউন্টের বিল হচ্ছে, তার সঙ্গে কিছু না কিছু থাকে, যেমন কোল্ড ড্রিঙ্কস থাকে, চকলেট থাকে, ফ্রুটি থাকে, এই ধরনের কিছু না কিছু অফার থাকে, ঠিক আছে।
আরও একটা জিনিস দেখলাম যেটা হচ্ছে চিজে চিজ EAT-ME-তে,
হ্যাঁ, চিজে চিজ, এটা কিন্তু এলে দেখতে পাবেন, চিজে চিজ, সব খাবারের চিজ পাবেন, ঠিক আছে। মানে কয়েকটা আইটেম, হ্যাঁ নন ভেজ হলেও চিজ পাবেন, এগুলো চিজ থাকবে।
মানে ভেজ হলেও চিজ, নন ভেজ হলেও চিজ, সেটাই বলছি,
আপনি মোস্ট মানে যেটা আমাদের সবথেকে ফেভারিট মানে বেশি সেল হয় সেটা হচ্ছে কুল্লার pizza. ওই কুল্লার pizza আপনার চিজ থাকবে, খেলেই বুঝতে পারবেন যে চিজ কতটা আছে। বাট এটা আনফর্চুনেট আজকে নেই, নাহলে আমি খাওয়াতে পারতাম।
মানে আসবে, আপকামিং চলে আসছে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি ওটা আপনার না, ওটা অলরেডি আছে, মানে আজকে যে কুল্লার হয় কুল্লারটা নেই, এর জন্য মানে
আরও একটা জিনিস জানার, যেটা মোমোর এখানে একটা আলাদা টেস্ট দেখলাম, তার সাথে হচ্ছে স্যুপগুলোর।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে অর্ডার নেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি বা অনুষ্ঠানে আমরা অর্ডার নিই, ঠিক আছে, যে কোনো।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমরা তাহলে, যে কন্ট্যাক্ট নাম্বার সেইটাতেই।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কন্ট্যাক্ট নাম্বার ওটা আছে, নাহলে আমার ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওটা দিয়ে দেবেন, ওটাতেই আপনারা যোগাযোগ করলে সব মানে ডিটেলস পেয়ে যাবেন। বা আমাদের পেজে গেলে পেজ থেকে কন্ট্যাক্ট করলেও আমরা আমাদের এ করতে পারতাম।
পেজের নাম
EAT-ME আছে, EAT-ME love at first bite, ঠিক আছে, এটা same same EAT-ME love at first bite, এটাতেই আছে।
আর Instagram same একই। EAT-ME-তে এলে চিজে চিজ, শেষ কথা,
হ্যাঁ, চিজে চিজ, এটা শেষ কথা। EAT-ME-তে এলে চিজ মানে ভরপুর পাবেন যে কোনো খাবারে, সে pizza হোক, burger হোক, স্যান্ডউইচ হোক, বা আপনাদের একটা আছে কামিং সুন মোমো, চিজ মোমো। চিজের মোমোটা একদম মানে গ্রেভিতে, মানে গ্রেভি প্লাস চিজ মাখামাখি থাকবে, একদম একদম।
চুজি একদম আর কি।
হ্যাঁ, যেটা গ্রেভি মোমো হয় ওর সঙ্গে চিজ অ্যাড থাকবে, পুরো চিজ থাকবে, খেলেই আপনার মন মানে প্রাণ ভরে যাবে খেলে।
EAT-ME-তে এলে অবশ্যই বেশ কিছু জিনিস কিন্তু টেস্ট করতেই হবে, যেটা হচ্ছে আজকে আমরা এসে পাইনি হচ্ছে কুল্লার pizza টা, সেটা কিছু এর জন্য আসতে পারে না, কিন্তু আপকামিং চলে আসে। তার সাথে হচ্ছে chiken sandwich আছে, মোমো আছে, chicken steam momo, chicken fry momo, সমস্ত কিছু থাকছে। তার সঙ্গে french fry তো থাকছেই, burger থাকছে, সমস্ত কিছু খেয়ে দেখেছি, টেস্ট করেছি, অসম্ভব ভালো লেগেছে। কিন্তু এতটাই খেয়েছি আজকে, মানে পেটটা ভার হয়ে গেছে। সরস্বতী পুজোর প্যান্ডেলটা কী করে করবো গিয়ে সেটাই ভাবছি। যাই হোক, কেন EAT-ME-তে আসতে বলেছি, মানে ঘুরতে ঘুরতে আজকে এসে ভালোই হয়েছে। যাই, প্রায় এসছি হচ্ছে আমরা প্রায় 4:30, 4টের সময় দোকান ওপেন হয়, 4:30, এখন বাজে 7:30। মানে এতক্ষণ ধরে আমরা খাচ্ছিলাম। পাবলিক বলে সত্যি খেয়ে খেয়ে মোটা তো হচ্ছে না তুমি। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন। আর অবশ্যই সামনে সরস্বতী পুজো আসছে, ভ্যালেন্টাইন্স ডে আসছে, বন্ধু বান্ধবী সকলের সাথে EAT-ME-তে চলে আসুন, সুন্দর একটা দিন কাটবে, ভরপুর নিজের পছন্দের খাবার খেয়ে যান। চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন।